হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা আজকে দেখব যে Spitfire Lab যে প্লাগইনটা আছে এটা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনি ডাউনলোড করতে পারবেন, এর ফ্রি ভার্সনটা, ঠিক আছে? তো তার জন্য যেটা করতে হবে, প্রথমত আপনাকে ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটের জন্য গুগলে সার্চ দিতে পারেন যে Spitfire Lab লিখে সার্চ দিলে চলে আসবে, অথবা লিঙ্ক যেটা সেটা হচ্ছে যে labs.spitfireaudio.com। এখানে চলে আসলে আপনি এই ওয়েবসাইটটা দেখতে পাবেন। তারপরে যেটা করতে হবে, এখানে উপর আপনাকে একটা জিমেল আইডি দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। নেওয়ার পরে যে জিমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে অ্যাকাউন্টটা খুলেছেন সেটা একটু মনে রাখবেন, ঠিক আছে? তারপর এখান থেকে স্টার্ট ফ্রি ট্রায়ালে ক্লিক করবেন ডান কর্নারের উপর থেকে। করার পরে আপনি যেটা দেখবেন, এখানে আপনি এর প্যাকেজের যে বিস্তারিত সেগুলো দেখতে পারবেন, যে এটার সাবস্ক্রিপশন ফি কেমন। বাৎসরিকভাবে $99 সাবস্ক্রিপশন ফি, মান্থলি সাবস্ক্রিপশন নিলে প্রত্যেক মাসে $12.99 পার মান্থ। আর আমরা এটাতে আমরা করবো না, আমরা ফ্রি অপশনটা দেখবো। তো ফ্রিতে আপনি যেটা দেখতে পাচ্ছেন যে এখানে আপনি প্রায় 36 জিবি ফ্রি প্যাক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এবং এটা মাত্র একটা ডিভাইসে আপনি লগ ইন করতে পারবেন। মানে এটা যদি আপনি আপনার একটা পিসিতে লগ ইন করেন, আর একটা পিসিতে এটা লগ ইন হবে না। কিন্তু আপনি যদি প্রিমিয়াম প্ল্যানটা কেনেন তাহলে দেখবেন যে তিনটা ডিভাইস পর্যন্ত এটা, মানে মোট কথা আপনার যদি কম্পিউটার থাকে, আপনার যদি ল্যাপটপ থাকে, মানে টোটাল তিনটা ডিভাইসে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট এটা চালাতে পারবেন, ঠিক আছে? আরও একটা সুবিধা আছে, যেটা হচ্ছে তিনজন মিলে কেনা যেতে পারে আর কি, সেটা আশা করি বুঝতে পারছেন। তো এখন যেটা বিষয় সেটা হচ্ছে ল্যাবস থেকে আমরা ডাউনলোড the অ্যাপে ক্লিক করলাম। করার পরে এখান থেকে উইন্ডোজ অথবা ম্যাক, আপনার যার যেটা ভার্সন সেটা ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোডিংয়ে ক্লিক করলে দেখবেন যে আপনার এটা ডাউনলোডিংয়ের অপশন চলে আসবে এবং এখানে দেখবেন যে 61 মেগাবাইটের একটা ইনস্টলার ডাউনলোড হবে। তো এটা ডাউনলোড করার পরে নর্মাল সফটওয়্যার মতো আপনি ইনস্টল করবেন জিনিসটা। নর্মাল সফটওয়্যারের মতো ইনস্টল করার পরে সেখানে জিমেল আইডি এবং আপনার যে অ্যাকাউন্ট এর ওয়েবসাইটে যেটা দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন, যে জিমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, সেই জিমেল আইডি পাসওয়ার্ড দিয়ে এখান থেকে আপনি অ্যাকাউন্টটা খুলে নেবেন। অ্যাকাউন্টটা খুলে নেওয়ার পরে যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি এখান থেকে এগুলো শুরুতে শো করবে না, এগুলা নর্মালি ডাউনলোড করার পরে শো করে। গেট মোর প্যাক্সে যাবেন, যাওয়ার পরে এখান থেকে ফ্রিতে ক্লিক করবেন, তাহলে শুধুমাত্র ফ্রি যে 36 জিবির যে প্যাকগুলো আছে সেগুলো শুধুমাত্র আপনার এখানে শো করবে। সেখান থেকে আপনি চাইলে প্লে করে করে শুনতে পারেন কোনটার কীরকম সাউন্ড, যেটা যেটা পছন্দ হবে সেটা সেটা আপনি ডাউনলোড করবেন। আমি সামান্য কিছু ডাউনলোড করে রেখেছি আর কি, আপনি দেখতে পাচ্ছেন ব্যাকে গেলে এগুলো আমি ডাউনলোড করেছিলাম। আরও ডাউনলোড করবো, সবগুলোই ডাউনলোড করবো ধীরে ধীরে পর্যায়ক্রমে। তো এভাবে ডাউনলোড করার পরে আপনি যেটা নিতে চাচ্ছেন সেটাতে আপনি এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি শুনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে রিভার্ব ডিলে এর জন্য আলাদা আলাদা নব আছে, কি পরিমাণ reverb, delay, attack, release, I think মোট কথা কম্প্রেশনের ব্যাপারটা এখানে আছে। এটা হচ্ছে ভলিউম আছে, হ্যাঁ, সবকিছু এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এখান থেকে প্রিসেটগুলো, উপরে ভলিউম আছে, প্যানিং আছে লেফট অ্যান্ড রাইট, আর এখান থেকে টিউনিং করতে পারবেন কত সেন্ট, হ্যাঁ, যদি আপনার সাউন্ড টিউনিং এর প্রয়োজন পড়ে সেটা এখান থেকে করে দিতে পারেন। তো এটাই ছিল ভিডিও। আশা করি আপনারা Spitfire LABS এভাবে ডাউনলোড কমপ্লিট করতে পারবেন এবং আপনারা ফ্রিতে এই অসাধারণ সুন্দর সফটওয়্যারটি চালাতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।